Friends, welcome back to my channel. A very very good afternoon. হ্যাঁ, আফটারনুনই বলছি কারণ এখন বাজে ঘড়িতে 5টা। আমরা সকাল থেকে চেষ্টা করছি যে আজকে বড়মার মন্দিরে যাবই, নৈহাটির বড়মার মন্দিরে। আফটার ম্যারেজ এটাই আমাদের প্রথম কোনো জায়গায় ভিজিট হচ্ছে, সেটা মায়ের মন্দিরেই ভিজিট করব প্রথম থেকেই ভেবে রেখেছিলাম। তা বিভিন্ন কারণে হচ্ছিল না, মানে বাড়িতে লোকজন ছিল, কিছু রিচুয়ালস ছিল। আজকে ফ্রাইডে, আজকে আমরা যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে আর সন্ধ্যারতি দেখতেও যাব। তো প্রথমে প্রিয়গোপাল বিষয়তে গেলাম, আর এখন 5 রকমের ফল কিনছে মায়ের জন্য, মায়ের আরাধনার জন্য। মা সবার মঙ্গল করুক, আপনাদেরও মঙ্গল করুক। এখন রয়েছি ব্যারাকপুরে, কাঁচরাপাড়া থেকে আমরা ব্যারাকপুরে এসেছি। Then will go to Naihati বড়মার মন্দির। তো আপনাদের পুরো ট্যুরটাই আমি শেয়ার করবো আপনাদের সাথে, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে গেলাম বড়মার মন্দির আর কী কী ভাবে পূজা অর্চনা এগুলো আমরা দিলাম, অর্ঘ্য প্রদান করলাম, সেই সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, বিয়ের পরে এই প্রথম আমাদের ভ্রমণ, তাই চলে এলাম প্রিয় গোপাল বিষয়ের কাঁচরাপাড়া ব্রাঞ্চে। আমার হাজবেন্ডের বরাবরই ইচ্ছা মায়ের জন্য টুকটুকে লাল শাড়ি নেব, আর সেইটাই আমরা পছন্দ করছি। ওনাকে বলেই রেখেছিলাম শাড়িটি যেন খুব সুন্দর হয় এবং হালকা হয়। অনেস্টলি স্পিকিং, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর, আপনারাও নিশ্চয়ই দেখছেন। প্রত্যেকটা শাড়ি হালকা এবং কালারটা ভীষণ ব্রাইট, একদম পছন্দ হয়ে যাওয়ার মতন এক নজরেই। কত সুন্দর রকমের ভ্যারিয়েশন রয়েছে আর পুরো বডিতেই কাজ রয়েছে। প্রিয় গোপাল বিষয়ে বরাবরই আমার পছন্দের একটি স্টোর। এই শপের আগেও আমি এসেছি এবং আমার জন্য শাড়ি কিনি, তবে কাঁচরাপাড়া ব্রাঞ্চে আমার এই প্রথম আসা, তাই পুরো স্টোরটা আপনাদের সাথে শেয়ার করছি। পাঞ্জাবি, বেনারসি, সালোয়ার, সুতির শাড়ি, তাঁতের শাড়ি, লেহেঙ্গা, প্রচুর ভ্যারিয়েশন রয়েছে শাড়ি এবং সালোয়ার স্যুটে। ছেলেদেরও প্রচুর অপশানস রয়েছে। আমাদের অনেকগুলো শাড়ি দেখার পরে একটা শাড়ি পছন্দ হলো এবং সেটা আমার হাজবেন্ডই করলো। শপকিপার দাদা যে মেটেরিয়ালের শাড়ি আমাদের দেখাচ্ছিল, সবকটা শাড়ি উইদিন 700 এবং খুবই রিজনেবল, কালারটাও খুব সুন্দর।
560 টাকা। এটাও ভালো, এটা যেটা দেখিয়েছিলাম এটা আরো সুন্দর। এটা গোল্ডেনটা খুলছে ভালো, আপনি দেখলেই বুঝতে পারবেন।
পেছন করে পেছনে
ও আচ্ছা,
পেছন কোনটা ভালো লাগে, এটা না এটা?
এটা দুটো তিনটে কালার।
দুটোই ভালো।
এইটা তোমার জন্য নিলাম, এই যে নারকেল একটাই নেবো, মন্দিরে দেবো, মন্দিরে বলো।
বন্ধুরা, কল্যাণী হাইওয়ে ধরে আমরা সোজা চললাম বড় মায়ের মন্দিরে। আধ ঘন্টা মতো যেতে হবে। আর যদি কেউ স্টেশন থেকে বড়মার মন্দিরে আসতে চায় তাহলে খুব সহজেই কাঁচরাপাড়া থেকে যে কোনো ট্রেন ধরে নৈহাটি স্টেশনে এসে একদম কাছেই এই মায়ের বড়মার মন্দির।
আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। গঙ্গার ঘাটের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এবং বড় মায়ের মন্দিরের সামনে আমরা চলে এসেছি। তো তার আগে আমরা পুজোর ডালা সংগ্রহ করছি। পুজোর ডালার কথা বলতে গেলে বলে রাখি, অনেক রকমের দাম রয়েছে। 10 টাকা থেকে শুরু করে 50 টাকা, 100 টাকা, 200 টাকা, যার যেরকম ইচ্ছা, যত ইচ্ছা মায়ের জন্য নিয়ে যাবে এবং তার উপরেই ডিপেন্ড করবে ডালার প্রাইসটা। 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, একটু ফুল, তাতেই মা সন্তুষ্ট। বলে রাখি, মন্দিরের ভিতরে মোমবাতি বা ধূপ কোনোটাই জ্বালানো যায় না। মন্দিরের বাইরে এসে মায়ের জন্য ধূপ ধুনো মোমবাতি জ্বালানো যাবে, তার জন্য নির্দিষ্ট জায়গা রাখা রয়েছে। মন্দিরের ভিতরে ক্যামেরা নিষেধ, তাই মন্দিরের ভিতরটা আপনাদের দেখাতে পারলাম না। বাইরে বড় স্ক্রিনে মায়ের পুজোর ছবি, ভিডিও দেখানো রয়েছে এবং মায়ের মূর্তি এবং প্রতিকৃতি মায়ের মন্দিরের সামনে দোকানে দোকানে রয়েছে। যদি কেউ পুজোর পরে চায় মায়ের মূর্তি সংগ্রহ করতে বা ছবি বাড়িতে নিয়ে যেতে, তার কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা দোকানেই মায়ের এই মূর্তি, ফটো, প্রতিকৃতি বিক্রি হচ্ছে। সারা মন্দিরের চারিপাশ জুড়ে প্রচুর দোকান, পুজোর সামগ্রী, ফল, মিষ্টি, প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যায়।
ফুল এবং নিত্য
বন্ধুরা, কাঁচরাপাড়া থেকে বড়মার মন্দির মোটামুটি 45 মিনিটের জার্নি। আজকে শুক্রবার আমরা এসেছিলাম, তাই বোধহয় ভিড় একটু কম ছিল, কিন্তু যদি কোনো বিশেষ দিনে বা শনিবার, সোমবার, মঙ্গলবারে আসেন তাহলে ভিড়টা একটু বেশি পাবেন। সেই মতো হাতে সময় নিয়ে আসবেন এবং মাকে দর্শন করে যাবেন।